ব্রাহ্মণবাড়িয়ার কসবা উপজেলায় মাটির নিচ থেকে উদ্ধার করা একটি মর্টার শেলের বিস্ফোরণ ঘটানো হয়েছে। রোববার সকালে উপজেলার খাড়েয়া ইউনিয়নের ধর্মপুর এলাকায় সেনাবাহিনীর বিশেষজ্ঞ দল মর্টার শেলটির বিস্ফোরণ ঘটায়। কসবা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আব্দুল কাদের জানান, ক্যাপ্টেন নাজমুস সাকিবার নেতৃত্বে শেলটির বিস্ফোরণ ঘটানো হয়। এর আগে গত সতেরো সেপ্টেম্বর মঙ্গলবার সন্ধ্যায় পৌরসভার বিজিবি ক্যাম্পের পুকুরপাড় থেকে মর্টার শেলটি উদ্ধার করা হয়। ধারণা করা হচ্ছে, মুক্তিযুদ্ধের সময় এ শেলটি অবিস্ফোরিত অবস্থায় থেকে যায়।